যে জায়গা নিয়ে আসছি এই জায়গা হচ্ছে যে আসলে স্বপ্ন, মানুষের কিছু কিছু স্বপ্ন থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যেহেতু শুক্রবার, আর গতকাল আমি কুমিল্লা থেকে আসছি বাড়িতে। আজকে যেহেতু বন্ধ, বৈশাখ মাস, এখন যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, সিচুয়েশনটা খুবই খারাপ। তো আর এই জন্য আজকে ঘর থেকে বের হই নাই। আজকে আমার পার্সোনাল একটা কাজ আছে অবশ্যই। আর আমাদের এখানে আমি একটা ছোট প্রজেক্ট করতেছি। আর প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকা দরকার, আর স্বপ্ন যতটুকু থাকবে তত মানুষ আগাইতে থাকবে। আর এই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আমাকে আসলে অনেক যুদ্ধ করা লাগতেছে। ছোটোখাটো যেহেতু আমি প্রজেক্ট করব, আর এখানে আসলে স্বপ্নটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর আপনার সবচেয়ে ইচ্ছে শক্তি, আপনাকে আপনার প্রচণ্ড পরিমাণ বাধা আসবে যে কোনো স্বপ্নকে বাস্তবায়ন করতে গেলে। আর আস্তে আস্তে ছোট ছোট স্বপ্নগুলা আপনার বাস্তবায়ন করা লাগবে। তো আমরা এখন দেখাবো আমি আসলে যে প্রজেক্টটা ছোট একটা রানিং করতে যাচ্ছি, ওই প্রজেক্টটা আপনাকে দেখাবো। তো এখন আমরা আমাদের প্রজেক্টে যাব, চলুন আমাদের সাথে চলুন, আপনাদের সাথে দেখাই প্রজেক্ট। আমরা আমাদের বাড়ির গেটে আছি, এটা হচ্ছে আমাদের বাড়ির ওয়াল।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের বাড়ির মেইন গেট, আর যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে যে আপনার আমাদের মেইন রোড।
আর
আর তার বিপরীত পাশে আমি হাঁটি যেটা যাচ্ছি এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের রোড। আর এই রোড দিয়ে আমরা যাবো প্রজেক্টে। প্রজেক্টের আগে কিছু নতুন বাড়ি করছে। আর এটা হচ্ছে যে হাতের রাইট সাইড যেটা হচ্ছে পুরাতন বাড়ি, আর হাতের লেফট সাইড যেটা এটা হচ্ছে যে আপনার নতুন বাড়ি। আর এখানে এতটুকু পর্যন্ত কারেন্ট চলে আসছে। আর এইখানে আসলে মনোমুগ্ধকর খুব মানে বিউটিফুল একটা বাতাস, বাতাসগুলা গায়ে লাগলে এত যে ভালো লাগে, অসম্ভব নয় বলার মতো না, খুবই ভালো লাগে।
এ হচ্ছে যে আমার প্রজেক্ট। করতে গেলে মানুষকে অনেক বাধা বিপত্তি হতে হয়, আর অনেক পরীক্ষা নিরীক্ষার মধ্যে শিকার হতে হয়। আর এই যেটা আমি স্বপ্নটা আপনার আমার স্বপ্ন বুকের ভিতরে যেটা ধারণ করছি, এটা হচ্ছে যে আসলে এখানে আমি বাড়িঘর করব না। আর এখানে আমার ভবিষ্যতে একটা প্ল্যানিং আছে, তো এটা আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। তো এখন যেটা করতে চাচ্ছি এটা হচ্ছে যে
মাটিগুলি বসা পর্যন্ত আমাকে অবশ্যই ওয়েট করা লাগবে, কারণ এখানে মাটিগুলি বসা ছাড়া কিচ্ছু করতে পারবো না।
আপনার ডেজার্ট দিয়ে যেহেতু সমান করছি, তো এই জন্য আমি ডেজার্ট দিয়ে পুরোটা লেন করে ফেলছি, যাতে আপনার মাটিগুলা কোনো জায়গায় আপনার না যায়। আর এই দিক দিয়ে আমাকে অবশ্যই মাটি না যাওয়ার জন্য আপনার খুব আর্জেন্টলি ভাবে আপনার ওয়াল তুলে দেওয়া লাগবে। আর যদি ওয়ালও তুলতে না পারি, আমাকে যে কোনো একটা কার্যক্রম করা লাগবে আর কি, যেহেতু মাটিটা যাতে না যায়। আর এখন যেহেতু ওয়েদারটা খুবই খারাপ, আর আমি যে কোনো মুহূর্তে, আর আজকে অনেক চেষ্টা করছিলাম, যেহেতু আজকে বন্ধের দিন শুক্রবার, আর এটা আপনার লুকার জন্য আর কি, যেহেতু আপনার জমিনটা অবশ্যই অনেক নরম, এখনো শুকাই নেই। আর যদি দুইটা দিন যদি আপনার যদি ওয়েদারটা যদি ভালো থাকে, আর যদি তাও করতে না পারি, চেষ্টা করব মাটিগুলো আটকানোর জন্য অন্য প্রসেস করব ইনশাল্লাহ। তো সবগুলো প্রসেস আপনাদের ভিডিওর মাধ্যমে দেখা হবে। আর এটা হচ্ছে যে নতুন একটা প্রজেক্ট, প্রত্যেকটা মানুষের চেষ্টা করা লাগবে। আপনার লাভবান হন বা লস খান বা কোনো কিছু করেন, আপনাকে আগাইতে হবে, ঠিক আছে? আপনার টাকা দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, পরিশ্রমিক হোক, মেধা দিয়ে হোক, চেষ্টা করতেছি অবশ্যই। প্রজেক্টটা যদি চালু হয়, লাভ হোক লস হোক, এটা কোনো ব্যাপার না। তো আপনাকে যে কোনো পর্যায়ে আপনার ইচ্ছে শক্তি থাকা লাগবে, আগাইতে হবে। তো এইখানে কি করা যায়, অবশ্যই আমি আপনাদের সাথে মাপ দিছি এর আগে, আপনার মাটিটা এতটুকু ফেলা ছিল, তো আমি যেহেতু আপনার বাউন্ডারি দেওয়া লাগবে, আমাকে এতটুকু পর্যন্ত প্রায় 2 ফিট জায়গা ক্লিয়ার রাখতে হবে। 2 ফিট জায়গা ক্লিয়ার রাখার কারণ হচ্ছে যে যেহেতু আমি এই জায়গায় বেস করে আপনার ওয়ালটা দেবো, এই জন্য আপনার রাজমিস্ত্রির আপনার কাজের ইজি কাজের জন্য এই জিনিসটা করা। আর আমার মতে আমার সম্ভাবনা আমি এতটুকু পর্যন্ত আসে আর কি, যে এতটুকু এখানে ক্লিয়ার রাখছি যে আপনার যেহেতু আমি ওয়াল দেব। আর এখন
ওয়েদারটা খুবই খারাপ, আকাশের অবস্থা ভালো না, যে কোনো মতে বৃষ্টি আসতে পারে। তো আমরা এখন উপরে উঠবো, উপরে উঠে দেখবো অবশ্যই কি অবস্থা আর এখানে কি করা যায়। যেহেতু মাটিটা বসতে হবে, মাটিটা বসার একটা সময় দেওয়া লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে মাটি বসতে বসতে আমি কিছু করতে পারবো কিনা এই জায়গায়, বা এই জায়গায় কোনো কিছু হবে কিনা, নাকি আমি যে প্ল্যানিংটা করতেছি এই প্ল্যানিংটা ভুল হচ্ছে, এটা অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। আর এই জায়গায় এখন আমি আমাদের ইউনিয়ন ভিত্তিক হোক, ওয়ার্ড ভিত্তিক হোক, আপনার কৃষি অফিসার যে আছে তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলে মাটিটা টেস্ট করব, আর না হলে তার সাথে কথা বলে দেখব যে এখানে কি করা যায় বা কি হবে ভালো, ঠিক আছে। তো এটা ভিন্ন বিষয় আর কি। আর আমি এখন যেদিকে যাচ্ছি ওদিকে হচ্ছে যে কিছু জায়গা অংশ বাকি রয়ে গেছে মাটি দেওয়ার, ওখানে মাটি কতটুকু লাগবে, কি পরিমাণ লাগবে একটু দেখব।
ছিল এখানে আগের পুরোনো একটা বিটা ছিল, ওই বিটাটাও জমাট বাইরে হয়েছে। তবে এখানে অনেক খাদা ছিল, এই খাদাটা গর্তটা আপনার এতটুকু পর্যন্ত ছিল, এই যে এতটুকু পর্যন্ত আপনার পুরোটা গর্ত ছিল। তো এইখানে যতটুকু পর্যন্ত পুরেছি, এখানে প্রায় আপনার গাড়ি এখানে আপনার চেষ্টা করতে যথেষ্ট পরিমাণ আরো অনেক গর্ত রয়ে গেছে, তার মানে এখানে আরো 20 থেকে 25 গর্তটা। তো আসলে যখন আপনার মাটি দিচ্ছি, যেহেতু আপনার লেবারগুলো আপনার যতক্ষণ চেষ্টা করছে, আর গাড়িগুলো আপনার বালি মাটি, তো এই জন্য আপনার গাড়িগুলো আপনার ডেবে যাচ্ছে আর কি, যত চেষ্টা করছে ততটুকু করছে। আর জায়গাটা হচ্ছে যে ওই কোনা পর্যন্ত। আর আকাশে
এই গাছগুলোর অবস্থা তো খারাপ, এগুলা
ইয়াগুলি দুইবার। এটা হচ্ছে রাস্তা, এটার এখানে অনেকগুলো গাছ ছিল, গাছগুলো আমি কেটে ফেলছি। আর এই রাস্তাটা হয়তো কোনো এক সময় যদি হয়, তারপরে এই জায়গাগুলো একটু মানমর্যাদা থাকবে আর কি, প্রজেক্টটা আমি আগাইতে পারবো আর কি।
এই প্রজেক্টটা যতদিন পর্যন্ত বাউন্ডারি দিতে পারবো না বৃষ্টির আগ মুহূর্ত, ততদিন পর্যন্ত একটু টেনশন কাজ করবে, কারণ এই জায়গায় বৃষ্টি আসলেই পানি হয়ে যায় জমিনগুলোতে। তো এটার জন্য খুব একটু টেনশন ফিল করতেছি আমি।
অবশ্যই চেষ্টা করব যাতে বাউন্ডারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাকিটা পুরোটা ওয়েদার উপর নির্ভর করবে। আর ব্লগটি প্রায় লাস্ট পর্যায়ে চলে আসছে আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।